নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, এমন কি আছে যা আপনি যত ইচ্ছা খরচ করলেও একটুও কমে না? এর সঠিক উত্তরটি হবে বুদ্ধি বা জ্ঞান। পশ্চিমবঙ্গের কোথায় সবথেকে বেশি বৃষ্টি হয়? এর সঠিক উত্তরটি হবে মাটিতে। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে ফলটির নাম কি হবে? এখানে শূন্যস্থান পূরণ করে ফলটির নাম হবে জলপাই। বলুন তো কোন সাপ চোখে দেখা যায় না? সঠিক উত্তরটি হবে অভিশাপ। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বলুন তো এখানে সবজিটির নাম কি হবে? এখানে পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে সবজিটির নাম হবে করলা। তিন অক্ষরে নাম তার বহু লোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে সেটা নিয়ে ঘর ছাওয়া যায়। সঠিক উত্তরটি হবে পাটালি আর টালি। পাটালি বহু লোকে খায় আর টালি নিয়ে ঘর ছাওয়া যায়। আপনি কি বলতে পারবেন এখানে কত নম্বর বানানটি সঠিক? এখানে এক নম্বর বানানটি সঠিক। কোন কেস আদালতে শুনানি হয় না? এই প্রশ্নটি সঠিক উত্তরটি হবে সুটকেস। এখানে এই প্রশ্নটির উত্তর আপনি দিতে পারবেন? একটি আপেল যুক্ত একটি আম সমান সমান যদি হয় চোদ্দ, আবার একটি আপেল বিযুক্ত একটি আম সমান সমান যদি হয় দশ, তাহলে একটি আপেল গুণিত একটি আম সমান সমান কত হবে? এখানে একটি আপেল গুণিত একটি আম সমান সমান চল্লিশ হবে।